হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, Sanatani shraboni channel তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। হিন্দু পঞ্জিকা অনুসারে ফাল্গুন মাসের যে কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথি শুরু হচ্ছে তা হলো সাতাশে ফেব্রুয়ারি সকাল আটটা চুয়ান্ন মিনিটে, আর শেষ হবে আঠাশে ফেব্রুয়ারি ছটা চোদ্দ মিনিটে। ফাল্গুন মাসের এই কৃষ্ণপক্ষের যে অমাবস্যা তিথিটি, এটি ফাল্গুনী অমাবস্যা নামে পরিচিত। এই অমাবস্যার ঠিক আগের দিনটি আমরা পালন করব মহাশিবরাত্রি। এই দিনটি খুবই পবিত্র এবং মঙ্গলকারক। গঙ্গা স্নান এবং দানে অত্যন্ত শুভ ফল দান করে। ফাল্গুন মাসে যে এই দিন শুভ সময়গুলো পড়েছে সেটি হলো ব্রহ্ম মুহূর্ত শুরু হবে পাঁচটা ন মিনিট থেকে পাঁচটা আটান্ন মিনিট। অভিজিৎ মুহূর্ত শুরু হবে বারোটা এগারো মিনিট থেকে বারোটা সাতান্ন মিনিট। আর রাহুকাল শুরু হবে দুপুর দুটো থেকে দুটো সাতাশ মিনিট। এই রাহুকালে কোনো কাজ করাই নিষিদ্ধ, এই কাজে কোনো শুভ ফল হয় না। গোধূলি মুহূর্ত শুরু হবে সন্ধ্যা ছটা সাত থেকে ছটা বিয়াল্লিশ পর্যন্ত। অমাবস্যার এই দিনে পূর্বপুরুষদের জন্য তর্পণ করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই দিন পূর্বপুরুষদের উদ্দেশ্যে কোনো সৎকর্ম করলে পূর্বপুরুষরা মোক্ষ লাভ করেন এবং পরিবারের সবাইকে আশীর্বাদ করেন সুখী জীবনযাপনের জন্য। এই দিন খুব ভোরে ঘুম থেকে উঠে পবিত্র নদীতে স্নান করুন। যারা নদীতে না যেতে পারবেন তারা স্নানের জলে গঙ্গা জল মিশিয়েও স্নান করতে পারেন। এই দিন মাতা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর পুজো করুন। ভগবান বিষ্ণুকে ফল মিষ্টি নিবেদন করুন। ভগবান বিষ্ণুর একশো আটটি নাম জপ করতে পারেন। দারিদ্র মানুষকে অন্ন এবং বস্ত্র দান করুন। সেদিন মন্দিরে গিয়ে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান। এছাড়া এই ফাল্গুন অমাবস্যার দিন একটি শুভ যোগ তৈরি হচ্ছে, সেটি হচ্ছে শিব এবং সাধন যোগ। শিব যোগ রাত এগারোটা একচল্লিশ পর্যন্ত চলবে, এরপর সাধ্য যোগ শুরু হবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে শিব এবং সাধন যোগ খুবই শুভ। এই দুটি যোগ ভীষণ সর্বোত্তম যোগ। এই যোগে পুজো পাঠ যে কোনো কাজই খুবই শুভ বলে মনে করা হয়।
ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার।